আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে টমেটো দিয়ে টক বা খাট্টা তৈরি করে দেখাবো সহজ রেসিপিতে। আশা করি আপনাদের এই টমেটোর খাট্টার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেই মূল রেসিপি। তার জন্য এখানে আমি হাফ কেজি দেশি টমেটো নিয়েছি। আর টমেটোগুলো খুব যে পাকা ছিল তা না, একটু একটু করে কাঁচাও ছিল। এই টমেটোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চার ফাল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা একটু গরম হলে এখানে এখন দিয়ে দিব তিনটার মতো শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব দুই এক মিনিটের মতো। দুই এক মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ডাল ফোড়ন, পাঁচ ফোড়ন ডাল মশলা। তারপরে এটাকেও আমি মরিচের সঙ্গে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে আমি দুটার মতো রসুনের কোয়া কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখন এই এখন এই সব কিছু আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হলে এখানে আমি এখন একটু হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া। আর তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আপনাদের টমেটো যতখানি তার উপর নির্ভর করে এখানে দিবেন। লবণ আর মরিচের গুঁড়া দিয়ে তেলের সঙ্গে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে আমি এখন দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি সব কিছু মিশিয়ে নেব। আর তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। মাঝে আমি দু চারবার এটাকে তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর টমেটোগুলো আমার এখানে প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, পুরোপুরি হয়নি, তবে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এখন আমি দিয়ে দেব হাফ কাপের মতো পানি। যেহেতু আমি এটাকে একটু পাতলা সাইজের করব, তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিলাম। আপনারা যদি ভারী খেতে চান তবে এখানে কোনো প্রকার পানি অ্যাড না করলেও চলবে। এই শীতের মৌসুমে প্রচুর পরিমাণে কিন্তু টমেটো পাওয়া যায়। আপনারা চাইলে এভাবে বাড়িতে একটু ভিন্নভাবে খাট্টা তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি। এই রাঁধুনিটা অবশ্যই এই খাট্টাতে দেওয়ার চেষ্টা করবেন, তাতে এই খাট্টার স্বাদটা অন্যরকম আসে, খেতে অনেক মজা লাগে। রাঁধুনিটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটার মতো কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আমার ধনিয়া পাতার গন্ধ ভাল লাগে না, তাই আমি এখানে দেইনি। এখন কাঁচামরিচটা দিয়ে দুই এক মিনিট জাল করে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর আমার খাট্টাটা এখন গরম গরম পরিবেশনের পালা। এই টমেটোর টক বা খাট্টা আপনারা ভাত বা যে কোনো ভারী খাবারের সঙ্গে কিন্তু খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।